Hello friends, good morning, welcome back to my channel Sandhya eating food channel. তোমাদের অনেক অনেক স্বাগত। গাইস দেখো, আজকে একটা তোমার মেনু নিয়ে এসেছি না, মেনুটা একটু অন্যরকম, সত্যি বলছি পুরো চেঞ্জ। হ্যাঁ, তো দেখো এখানে আছে তোমার গোলা রুটি আর গুড় আর কলা। এই দেখো, চলো আজকে এটাই খাবো, ঠিক আছে? তোমরা মুখটা আমার দেখতে পাচ্ছ না, বলো এরকম করে দিই, ঠিক আছে? তাহলে তো দেখতে পাবে। আজকে আর চাউল নয়, ঠিক আছে, বলছি অন্য কিছু। যাই, চিনি থেকে গুড় ভালো জানো, চিনি হচ্ছে তোমার বিষাক্ত একটা জিনিস, বুঝলে?
दीदी, दीदी, बेल्ट पे पापा का ब्लू वाला भी लगा था। भैया का पता नहीं।
গাইস আজকাল যেন আমার গোটা রুটি জানো, গোলা রুটি খুব ভালো লাগছে জানো। গতকাল তার আগের দিন করেছিলাম, পরশু দিনকে, আর কালকে রাতে করেছি। যদি তোমার ভালো লাগে গোলা রুটি, আমার কিন্তু ভীষণ ভালো লাগে।
এর মধ্যে জানো আমি কী দিয়েছি? তোমার কুচু কুচু করে পেঁয়াজ দিয়েছি, কুচু কুচু করে কাঁচা লঙ্কা দিয়েছি, যে ঝাল ঝাল লাগছে, খেতে ভালো লাগছে। তো গাইস বাই, ছোটো ভিডিও কেমন লাগলো জানো।